স্বাগত বেস্ট স্কুলে 21তম বিসিএস পরীক্ষার পূর্ণ সমাধানটি চলুন দেখি। প্রথম প্রশ্নটি, কোন নেতা ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? সঠিক উত্তর হাজী শরীয়তুল্লাহ। প্রবাদী সম্ভাষণ কার রচনা? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? সঠিক উত্তর বিষের বাঁশি। কবর নাটক কার রচনা? সঠিক উত্তর মুনীর চৌধুরী। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই কে বলেছেন? সঠিক উত্তর চণ্ডীদাস। কোনটি রবীন্দ্রনাথের রচনা? সঠিক উত্তর চতুরঙ্গ। কোনটি কাব্যগ্রন্থ? সঠিক উত্তর কয়েকটি কবিতা। কোনটি নাটক? সঠিক উত্তর শাহজাহান। আবোল তাবোল কার লেখা? সঠিক উত্তর সুকুমার রায়। লাল সালু উপন্যাসটির লেখক কে? সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। দূষিত বাতাসের কোন গ্যাসটি মানবদেহের রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা খর্ব করে? সঠিক উত্তর কার্বন মনোক্সাইড। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? সঠিক উত্তর 16 গুণ। একটি সোনার গয়নার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1। এতে কী পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? সঠিক উত্তর 4 গ্রাম। 1000 টাকা ক ও খ 1:4 অনুপাতে ভাগ করে নেয়। খয়ের অংশ সে এবং তার মা ও মেয়ের মধ্যে 2:1:1 অনুপাতে ভাগ করে। মেয়ে কত টাকা পাবে? সঠিক উত্তর 200 টাকা। এক দোকানদার 110 টাকা কেজি দামের কিছু চায়ের সঙ্গে 100 টাকা কেজি দামের দ্বিগুণ পরিমাণ চা মিশ্রিত করে তা 120 টাকা কেজি দামে বিক্রি করে মোট 2000 টাকা লাভ করল। দোকানদার দ্বিতীয় প্রকারের কত কেজি চা ক্রয় করেছিল? সঠিক উত্তর 80 কেজি। 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, দুজন লোক কমিয়ে দিলে কাজটি সমাধা করতে শতকরা কতদিন বেশি লাগবে? সঠিক উত্তর 33 × 1/3%। একজন চাকরিজীবীর বেতনের 10 ভাগের এক অংশ কাপড় ক্রয়ে, 3 ভাগের এক অংশ খাদ্য ক্রয়ে এবং 5 ভাগের এক অংশ বাড়ি ভাড়ায় ব্যয় হয়। তার আয়ের শতকরা কত ভাগ অবশিষ্ট রইল? সঠিক উত্তর 36 × 1/3%।
একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে। এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘোরে? সঠিক উত্তর 540 ডিগ্রি। একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, তাদের মধ্যে 18 জন ফুটবল খেলে এবং 14 জন ক্রিকেট খেলে এবং 5 জন কিছুই খেলে না। কতজন উভয়ই খেলে? সঠিক উত্তর 7। 9,99,999 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 2, 3, 4, 5 এবং 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? সঠিক উত্তর 21। একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময় 4 বার লাফ দেয়, খরগোশ সে সময় 5 বার লাফ দেয়। কিন্তু খরগোশ 4 লাফে যত দূর যায়, কুকুর 3 লাফে তত দূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত? সঠিক উত্তর 16:15। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সত্য নয় তা হল? সঠিক উত্তর চিনি জাতীয় খাবার বেশি খেলে এ রোগ হয়। অ্যাঞ্জিওপ্লাস্ট হচ্ছে? সঠিক উত্তর হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফুলানো। কত তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? সঠিক উত্তর 4 সেন্টিগ্রেড। কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয়? সঠিক উত্তর শুষক। কম্পিউটার ভাইরাস হলো? সঠিক উত্তর এক ধরনের বিশেষ কম্পিউটার প্রোগ্রাম। মাধ্যাকর্ষণজনিত ত্বরণ সর্বোচ্চ কোথায়? সঠিক উত্তর ভূপৃষ্ঠে। যেসব নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদের বলা হয়? সঠিক উত্তর আইসোটোপ। ড্রাই আইস হলো? সঠিক উত্তর কঠিন অবস্থায় carbon dioxide. No one can dash that he is clever. সঠিক উত্তর deny. He divided the money dash the two children. সঠিক উত্তর between. If we want concrete proof we are looking for. সঠিক উত্তর ক্লিয়ার এভিডেন্স। চাঁদের হাড় অর্থ কী? সঠিক উত্তর প্রিয়জন সমাগম। বিরাগী শব্দের অর্থ কী? সঠিক উত্তর উদাসীন। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর অপশন ডি সুচিস্মিতা। কর্মে যার ক্লান্তি নেই এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? সঠিক উত্তর অক্লান্ত কর্মী। ক্রিয়াপদ। সঠিক উত্তর কখনো কখনো বাক্যে উহ্য থাকতে পারে।
কোনটি অনুজ্ঞা? সঠিক উত্তর তুমি যাও। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝায়? সঠিক উত্তর শক্তি। কোন মানটি শুদ্ধ? সঠিক উত্তর অপশন বি মুমূর্ষু। বজ্রবুলি বলতে কি বোঝায়? সঠিক উত্তর অপশন ডি মৈথিলি ভাষার একটি উপভাষা। ঐতিহাসিক 21 দফা দাবির প্রথম দাবিটি কী ছিল? সঠিক উত্তর বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলা রাজধানী স্থাপিত হয়? সঠিক উত্তর 1610। বাংলাদেশের জাতীয় সংসদে কোরাম হয় কত সদস্যের উপস্থিতিতে? সঠিক উত্তর 60 জন। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী? সঠিক উত্তর রেডিমেড গার্মেন্টস। জাতীয় সংসদ ভবনের স্থপতি? সঠিক উত্তর লুই আই কান। বাংলাদেশের বর্তমান মাথাপিছু আয় কত মার্কিন ডলার? সঠিক উত্তর 750। নোট, এই প্রশ্নের উত্তর পরিবর্তনশীল। বাংলাদেশে পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর 2 ডিসেম্বর 1997। বাংলাদেশের সিভিল সার্ভিস ক্যাডার কয়টি? সঠিক উত্তর 26টি। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্র নারী, শিশু বা অনগ্রসর নাগরিকদের অগ্রগতির জন্য বিশেষ বিধান তৈরির ক্ষমতা পায়? সঠিক উত্তর 28-এর 4 অনুচ্ছেদ। প্রধানমন্ত্রীর নিয়োগের বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত কোন কাজ এককভাবে করতে পারেন? সঠিক উত্তর প্রধান বিচারপতি নিয়োগ। জাতীয় সংসদ ভবন কত একর জমির উপর নির্মিত? সঠিক উত্তর 215 একর। ভারতের সঙ্গে বাংলাদেশের পানি চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর নয়াদিল্লি। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? সঠিক উত্তর গোয়ালন্দ। বাংলাদেশে কবে প্রথম গ্যাস উত্তোলন শুরু হয়? সঠিক উত্তর 1957 সালে। আইফেল টাওয়ার অবস্থিত কোথায়? সঠিক উত্তর প্যারিস। নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক দলের নাম কি? সঠিক উত্তর আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস। বেনিন প্রজাতন্ত্র কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর আফ্রিকা। ধরিত্রী সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর রিও ডি জেনেরো। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে শিক্ষিতের হার সর্বাধিক কোন দেশে? সঠিক উত্তর শ্রীলঙ্কা। G77 কোন ধরনের দেশ নিয়ে গঠিত? সঠিক উত্তর উন্নয়নশীল দেশ।
কয়টি দেশ নিয়ে জাতিসংঘের যাত্রা শুরু হয়েছিল? সঠিক উত্তর 51টি। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1945 সালে। North Atlantic Treaty Organization NATO কোন বছর প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1949 সালে। দক্ষিণ এশীয় রাষ্ট্রগুলো কবে শাপলা চুক্তি সই করেছে? সঠিক উত্তর 1993 সালে। কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ হওয়ার কথা বলা হয়েছে? সঠিক উত্তর সিটিবিটি। আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর ভিয়েনায়। ওপেকভুক্ত দেশ কয়টি? সঠিক উত্তর 12টি। বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনীর উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর 93,000 যুদ্ধবন্দীর বিচার অনুষ্ঠান। অ্যাঙ্গার ইনডিফারেন্ট। সঠিক উত্তর enthusiastic, half hearted. Lengthen, prolong. সঠিক উত্তর stretch, extend. Delay, retard. সঠিক উত্তর slow down, hold up. Submissive, disobedient. সঠিক উত্তর observe, defy. He fantasize dash winning the lottery. সঠিক উত্তর about. The Parthenon is said dash erected in the age of Pericles. সঠিক উত্তর to have been. As they waited, Rahim argued against war. সঠিক উত্তর option C, while his brother was discussing the effect of pollution. The Olympic Games were watched by dash billions of people all over the world. সঠিক উত্তর usually. The tree has been blown dash by the strong winds. সঠিক উত্তর off. A reward has been announced for the employees who dash hard. সঠিক উত্তর have worked. To dash the arrival of spring, Bangladesh Television dash a special function. সঠিক উত্তর সেলিব্রেট, অর্গানাইজড। বাংলাদেশ কোন অলিম্পিক গেমসে প্রথম অংশগ্রহণ করে? সঠিক উত্তর লস অ্যাঞ্জেলেস। যমুনা বঙ্গবন্ধু সেতুর পিলার কয়টি? সঠিক উত্তর 50টি। নত্যবিধান সাধারণত কোন শব্দে প্রযোজ্য? সঠিক উত্তর তৎসম। The author thinks that true learning will lead to dash. সঠিক উত্তর option C, better expressive power.
Which of the following best describe the author's attitude towards learning? সঠিক উত্তর option B, learning is a matter of promoting creativity in students. Read the following passage and answer 87 to 89 question. The Gypsies are a tribe of strange people. They do not have any fixed home, but wander about from place to place and live in tents. They were originally native of Indian, but as they reached England from Egypt, the English took them from Egyptians. This is where they come to be called Gypsies. They were believed to possess strange power. They could tell your fortune by reading the palm of your hand. It was thought they stole little children to train them in their way of life. Whenever a child got lost, it was thought that it had been carried away by gypsies, so they were arrested and sent for trial. But this attitude towards the gypsies has gradually changed. The gypsies are people who, সঠিক উত্তর option A, are always on the move. The English took them from Egyptian means, সঠিক উত্তর the English consider them to be Egyptians. Attitude toward the gypsies, সঠিক উত্তর have shown sign of change. বায়ুমণ্ডল ওজোন স্তর ক্ষয়ের কোন গ্যাসটির ভূমিকা সর্বোচ্চ? সঠিক উত্তর সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। সম্প্রতি কোন দেশকে কমনওয়েলথ থেকে বহিষ্কার করা হয়েছে? সঠিক উত্তর পাকিস্তান। শতাব্দীর সর্বশেষ অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর সিডনি। 1995 সালে বেইজিংয়ে অনুষ্ঠিত চতুর্থ বিশ্ব নারী সম্মেলনের মূল স্লোগান কী ছিল? সঠিক উত্তর নারীর দৃষ্টিতে বিশ্ব দেখা। কোন দেশে নারীরা পুরুষের চেয়ে কম বাঁচে? সঠিক উত্তর বাংলাদেশে। 1999 সালে নোবেল সাহিত্য পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর গুন্টার গ্রাস। বর্তমানে বাংলাদেশের বৃহৎ সাহায্যকারী দেশ কোনটি? সঠিক উত্তর জাপান। তত্ত্বাবধায়ক সরকারের আইনটি জাতীয় সংসদে কবে পাশ করা হয়? সঠিক উত্তর 1996 সালে। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? সঠিক উত্তর মোহাম্মদ শহীদুল্লাহ। ইন্দোনেশিয়ার নতুন রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর জোকো উইদোদো।
বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? সঠিক উত্তর তৈরি পোশাক। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ। Best School চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।